আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার খুশির দিন। তো কেন খুশির দিন সেটা বলতেছি। আজকে দীর্ঘ দিন পরে আমার ইউটিউবে মনিটাইজ অপশনটা দিছে। তো এটা শুধুমাত্র আপনাদের জন্য হয়েছে, এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনারা এই এক মাসে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, তো আশা করি সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমি ভিডিও করতে পারি না, এই ভিডিওটা আপনাদের জন্য যারা আমার সাবস্ক্রাইবার আছেন। তো লাভ you all friend, আপনাদের ভালোবাসা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। তো যখন আমি ইউটিউবটা খুলি, তো অনেক মানুষ অনেক কথাবার্তা বলছে, তুই ইউটিউবার হবি, ইউটিউব চালাবি তুই। তো অনেক মানুষ অনেক কথা বলবে, তো আপনাদের মাথায় নেওয়া যাবে না। যখন আপনি একটা জিনিস শুরু করবেন, তো অনেকেই অনেক কথাবার্তা বলবে, তো এগুলো মাথায় নেওয়া যাবে না। আপনার মতো আপনি চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। যখন আমি ইউটিউবটা চালু করি, তো আস্তে আস্তে করি করি করি, ভিউ যায় না, সাবস্ক্রাইবারও হয় না, প্রত্যেক দিন ভিডিও আপলোড দিই, তো কাজ হয় না। আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়লো বাড়লো বাড়লো। যখন আমি ইউটিউবটা খুলি, তো রেগুলার ভিডিও আপলোড দিই, ভিউ যায় না যায় না যায় না, সাবস্ক্রাইবার বাড়ে না। একজন সাবস্ক্রাইবার, দুইজন সাবস্ক্রাইবার, পাঁচজন, 10 জন, 20 জন, ভিউ যায় না, 10 ভিউ, 20 ভিউ, 100 ভিউ, 1K, এইভাবে যায়। তো আমি হাল ছাড়ি নাই। যারা ছোটো ইউটিউবার আছেন বা আসো, কেউ হাল ছাড়বা না, দুইটা রাখো, ইনশাল্লাহ একদিন সফলতা পাবা। তো আজকে আমার ইউটিউবে অ্যাপ্লাই অপশনটা দিয়ে দিছে। তো এটা শুধুমাত্র হয়েছে তোমাদের জন্যই, যারা আমার সাবস্ক্রাইবার আছো। তোমরা আমার সাবস্ক্রাইবার না, তোমরা সবাই আমার একটা পরিবার। আশা করি সব সময় এইভাবে ভালোবাসা দিয়ে যাবা। আমি কথাবার্তা তেমন বলতে পারি না, তো এই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই কথা বলার। যারা নতুন ইউটিউবার আছো, হাল ছাড়বা না, ধরে রাখবা, চেষ্টা চালিয়ে যাবা, ইনশাল্লাহ সফলতা পাবা একদিন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবা। তো ভালো থাকবো সবাই, আসসালামু আলাইকুম।